বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমান উল্লাহ আমান বলেছেন, তারেক রহমানের সুদূর প্রসারী চিন্তাভাবনার কারণে 2024-এর সফল গণঅভ্যুত্থান সংঘটিত হয়েছে এবং সুশৃঙ্খল ও ঐক্যবদ্ধ হয়েছে বিএনপি। আজ সকালে জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হক মানিক মিয়া মিলনায়তনে ডেমোক্রেটিক লীগের সাবেক সাধারণ সম্পাদক সাইফুদ্দিন আহমেদ মনির দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এই সময় ডেমোক্রেটিক লীগের সহসভাপতি মাহবুব আলমের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরিদ, বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক ফজলুল হক মিলন ও ডাকসুর সাবেক এজিএস নাজিমুদ্দিন আলম সহ বিএনপির অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
সেই কথাটি উচ্চারিত হয়েছে তারেক রহমানের মুখ দিয়ে, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। অতএব তিনি সুদূর প্রসারী চিন্তা ভাবনা করেছেন।